আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। shuvo pigeon's world-এর পক্ষ থেকে আমি তৌফিকুর রহমান শুভ অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা হচ্ছে মূলত আমার বাসায় কিছু কবুতর সেল করব, সেই উদ্দেশ্যে আর কি ভিডিওটা করা। তো যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গরম পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম কবুতর, মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির ভিতরে আছে এবং চোখ অনেক ফ্রেশ চোখ, হুম দুইটাই হেলদি কবুতর। হ্যাঁ, আপনার খুব তাড়াতাড়ি আপনার ডিম পারবে মনে হচ্ছে। তো এই রানিং এই পেয়ারটা যাদের পছন্দ হবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, খুব ভালো মানের এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটার দাম থাকবে পনেরোশো টাকা। তো ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটাও আমার বাসার রানিং একটা পেয়ার। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটাও আপনাদের দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর এবং নটটা দেখেন দাঁড়াচ্ছে কিভাবে, মাটিটা খুব তাড়াতাড়ি আবার ডিম পারবে। হুম একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, মাশাল্লাহ এক জোড়া ভালো মানের এক পেয়ার কবুতর। তো এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, নটটা আপনার ঘন বাজি, মিডিলে উঠবে আর ঘন বাজি করবে। হুম নটটা খুব বাজি আছে। তো ভিউয়ার্স, ভালোভাবে আপনারা খেয়াল করে দেখুন, আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হুম যারা রানিং পেয়ার খুঁজতেছেন ভালো মানের অল্প বাজেটের ভিতরে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, পিছনেরটা মাদি, সামনেরটা নর। মাদিটা দেখেন একেবারে ঠোঁট থেকে একেবারে গলার নিচ অব্দি পর্যন্ত দুল, নাকে টিপ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর টিপ। হ্যাঁ, আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের পছন্দ হবে মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এখন একটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা কালদম একটা কবুতর, একটা মাদি কবুতর। তো মাশাআল্লাহ একটা বিগ সাইজের একটা কালদম মাদি, মাশাআল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, গোলাপি ঠোঁটের ভিতরে চোখ দেখেন একেবারে ফ্রেশ কবুতর। তো যাদের সিঙ্গেল মাদির প্রয়োজন হয় তারা এই মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাদিটাও অসাধারণ ফ্লাই করে। হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা যদি আপনারা পাঁচ ছয় ঘন্টা না উড়াইতে পারেন ফেরত দিয়ে দেবেন আমাকে ইনশাল্লাহ। হুম তো কথা একটা যে ভাইয়া, এদের নিয়ে আপনার ভালো নরের সাথে জোর দিতে হবে, জোর দিয়ে আপনার ভালোভাবে বাচ্চাদের ট্রেনিং করে তারপর উড়াইতে হবে ভাইয়া, তাহলে আপনি একটা ভালো একটা রেজাল্ট আপনি পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ একটা কালদমের মায়া, বিগ সাইজের একটা মায়া। হ্যাঁ, তো এইটা নিলে মাত্র দাম রাখা যাবে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হইলে আপনারা এই সুন্দর মাদিটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন পার দেখেন একেবারে লাল টকটকে, হ্যাঁ, দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গণপরিবহনের মাধ্যমে আপনাকে পৌঁছায় দিতে পারবো। মাদিরার দাম থাকবে মাত্র আটশো টাকা। তো ভিউয়ার্স আপনাদের সামনে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার পিওর র ব্রিডের, পিওর র ব্রিডের একটা কালশিরা, সাহারানপুরি কালশিরা একটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। দেখেন ভিউয়ার্স গলাটা কত লম্বা এবং চোখটা ফুল ডিপ ক্রিম চোখের ভিতরে, ঠোঁটটা অনেক চিকন। দেখেন মাশাআল্লাহ দাঁড়ানোর স্টাইল অনেক সুন্দর। তো এটা হলো ডাইরেক্ট ইম্পোর্ট করা একটা কবুতর। তো যারা র ব্রিডের কালশিরা মায়া খুঁজতেছেন, সাহারানপুরে কালশিরা খুঁজতেছেন, যারা র ব্রিড, ভাইয়া এসব জিনিস হলো এক্সেপশনাল জিনিস। হ্যাঁ, আপনারা যারা এক্সেপশনাল জিনিস পছন্দ করেন তারা এই কবুতরটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স এই কবুতরটার দাম থাকবে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স অনেকেই আপনারা কমেন্টস করেন যে এত দাম কেন? ভিউয়ার্স আসলে এক্সেপশনাল জিনিস আপনার একটু বেশি দাম দিয়েই কিনতে হবে, এটা স্বাভাবিক। ভিউয়ার্স আপনি এক হাজার টাকায় সাহারানপুরি জোড়া পাবেন, তার সাথে এরে মিলাইলে হবে না, আকাশ পাতাল ডিফারেন্স। তো ভালো জিনিস আপনার চয়েসে রাখলে ভালো দাম দিয়ে আপনাকে সেটা ক্রয় করতে হবে। মাশাল্লাহ কোয়ালিটি, আপনারা মাশাল্লাহ শব্দটা লিখে যাবেন কমেন্টসে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা হইলে আপনারা এই অসাধারণ মাদিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকের ভিউয়ার্স সিঙ্গেল সিঙ্গেল কবুতর লাগে তাদের। তো ভিউয়ার্স এই মাদিটা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ পঁচিশশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ দাঁড়ানোর স্টাইল মাশাল্লাহ, আরও ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না, হুম, কেন এদের তো বাইরে বের করা হয় না, তো এরা ভয় পাচ্ছে। তো খেয়াল করে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, যাদের পছন্দ হবে পঁচিশশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদের সামনে আরেকটা সিঙ্গেল একটা মাদি নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স এটা হচ্ছে হলো আপনার টেডি একশো আঠাশের একটা মাদি, সিঙ্গেল একটা মাদি। হ্যাঁ, কবুতরটা এক দশক পার হয়ে যেয়ে আবার আর এক দশকে চলে গেছে। হুম, তো এই মাদিটা যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মাদিটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, নাকে একেবারে ভরা টিপ, ঠোঁটটা চিকন শেপের ভিতরে। হ্যাঁ, তো মাদিটা মলেটিংয়ে আছে। তো যাদের এই কবুতরটা পছন্দ হবে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দামটা জানাই দেবো। এটার দামটা একটু বেশি থাকবে, আগে থেকে বলে দিচ্ছি দামটা একটু বেশি, এই জন্যে আসলে দামটা আমি শেয়ার করলাম না। যাদের পছন্দ হবে তারা দামটা জেনে নেবেন। একটা একশো আঠাশের একটা মাদি, হ্যাঁ একশো আঠাশের একটা মাদি, টেডি একশো আঠাশের একটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি, স্ট্যান্ডিং অনেক সুন্দর। কবুতর ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না। তো আপনারা ভালোভাবে খেয়াল করুন, আপনাদের দেখানোর সুবিধাতে আমি একটু সময় নিয়ে আপনি ভিডিওটা করতেছি। তো ভিউয়ার্স আপনারা দেখেন নাকের টিপটা অনেক সুন্দর, কানের দুলটাও মাশাআল্লাহ। হ্যাঁ মানে মোট কথায় এক, এক কথায় আপনার মানে পারফেক্ট একটা মাদি। তো যাদের এই মায়াটা পছন্দ হবে আমাকে নক দেবেন, ইনশাআল্লাহ আপনাদের দামটা জানাই দেওয়া হবে। তো ভিউয়ার্স আপনাদের সামনে আর একটা অসাধারণ সিঙ্গেল একটা কবুতর নিয়ে আসলাম। এটাও একটা মাদি কবুতর, অসাধারণ একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কবুতর। এটাও একটা একশো আঠাশের একটা পিওর একশো আঠাশের একটা মাদি। হ্যাঁ এও আপনার দশ পাক ঝাড়ে আর কি দেড় দশকে চলে গেছে অলরেডি। তো মাদিটা আমি এখনও ক্রস ব্রিড করাই নাই, হ্যাঁ কেননা ভালো একটা নর পাইনি, এই জন্যে আমি এখনও জোড়া দিই নাই। একেবারে ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ একটা কবুতর, বুকের নিচ পর্যন্ত চট বাঁধানো, নাকের টিপটা অসাধারণ এবং ঠোঁটটা অনেক ছোট, ঠোঁটটা অনেক চিকন আর কি। তো অসাধারণ একটা কবুতর। এই মাদিটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি দামটা জানাই দিব। তো এটারও দাম থাকবে একটু বেশি, কেননা ভালো জিনিসের একটু ভালো দাম দিয়েই নিতে হবে। তো ভিউয়ার্স ভালো করে আপনারা খেয়াল করে দেখুন, চোখটা একেবারে ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, সাদার ভিতরে কোনো লাল দানা নেই। তো ভিউয়ার্স দাঁড়ানোর স্টাইলও দেখেন মাশাআল্লাহ, এ আরও ভালো দাঁড়ায়, কিন্তু এখন ভিডিও করতেছে ভয় পাচ্ছে, এদের বাইরে আনা হয় না। তো ভিউয়ার্স আপনারা ভালোভাবে খেয়াল করে কবুতরটা নেবেন, আর কবুতর যার কাছে নেবেন নেবেন যাচাই বাছাই করে নেবেন। তো মাশাআল্লাহ এই কবুতরটি যারা পছন্দ করবেন আমাকে এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, দামটা জানাই দেওয়া হবে। দামটা আলোচনা সাপেক্ষে। একটা এটা টেডি একশো আঠাশের একটা মায়া, সিঙ্গেল মায়া। তো ভিউয়ার্স আপনার একটা কবুতর আছে, এটা একটা সিঙ্গেল একটা মাদি কবুতর। তো এই মাদিটা হচ্ছে হলো আপনার একশো আঠাশের একটা নদ দিয়ে আপনার গোল্ডেন দিয়ে আমার তৈরি করা কবুতর। এও রানিং কবুতর, এর বাচ্চা কাচ্চা আমি অনেক বিক্রি করছি, এদের বাচ্চা কাচ্চা ছয় সাত ঘন্টা উঠতেছে। তো আপনাদের যাদের সিঙ্গেল মায়া মায়া প্রয়োজন, হাই ফ্লায়ার একটা মায়া প্রয়োজন, তো এই মায়াটা আপনারা পছন্দ করে নিতে পারেন। মাশাআল্লাহ কানের দুল দেখেন, হুম কবুতর ডানো স্টাইলও মাশাআল্লাহ, কালার কম্বিনেশনও অনেক ভালো। তো এই কবুতরটা যারা নেবেন এই কবুতরটা অফারে যাবে মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই মাদি কবুতরটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন ভিউয়ার্স ভালোভাবে দেখে শুনে নেবেন। হ্যাঁ এ কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং ডানো স্টাইলও মাশাআল্লাহ একশো আঠাশ এবং গোল্ডেন দিয়ে আমার তৈরি করা এই কবুতরটা। তো আপনারা ভালোভাবে খেয়াল করে দেখুন ভিউয়ার্স, মাদিটা অসাধারণ একটা মাদি।
এ এ মাদি জোড়ায় জোড়ায় বাচ্চা করে। হ্যাঁ, তো ইনশাল্লাহ যারা নেবেন মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই কবুতরটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সামনে একটা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা হচ্ছে একটা গোল্ডেন কবুতর, পিওর ব্রিডের একটা গোল্ডেন কবুতর। তো এই কবুতরটা সাত পাকে অলরেডি চলে গেছে। এটা আসলে নর না মাদি এখন আমি শিওর না, তবে মাদি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি আছে। তো খোলামেলাভাবে আপনাদের সামনে বলে দিই। হ্যাঁ, তো শেপে বলে মাদি, এখন আমি নর মাদি এখনও শিওর না। তো এই গোল্ডেন এই সাত পাকের এই কবুতরটা যাদের পছন্দ হবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাত্র সাতশো টাকা হলে আপনারা এই কবুতরটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আজকে কবুতরগুলো আপনাদের খুব অল্প টাকার ভালো জিনিসটা দেখানোর চেষ্টা করলাম, আপনারা সাপোর্ট করবেন। আর যাদের কবুতর পছন্দ হবে তারা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে স্ক্রিনশট দিয়ে নক দিয়ে আপনারা কবুতর দেখাইলে ইনশাআল্লাহ গণপরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর পৌঁছায় দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আর কবুতর কবুতর যারা নিতে চান তারা সরাসরি আপনার ফোন দিবেন। হ্যাঁ, সরাসরি ফোন দিবেন, গণপরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ সামনে ভিডিও আরও ভালো ভালো ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।